নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম news twenty four into seven টিভিতে। তৃণমূল কংগ্রেস-এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চার দিন ব্যাপী কর্মসূচি গ্রহণ করে স্মিতা বক্সি সহ সভানেত্রী তৃণমূলের কংগ্রেস। একদিন হাজার জন দুষ্ট মানুষের মধ্যে কম্বল বিতরণ, দুদিন ছিল স্বাস্থ্য পরীক্ষা, রক্ত পরীক্ষা, চক্ষু পরীক্ষা সহ আরও অনেক কিছু। এই হেন উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন এবং কথা দিয়েছেন পাশে থাকবেন। সকলে এই নতুন বছরে নতুন প্রতিশ্রুতি ও অঙ্গীকারবদ্ধ হলেন সকলে। মন্ত্রী উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভার বিধায়িকা সুপ্তি পাণ্ডে, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সহ বহু তৃণমূল কংগ্রেস, বহু বিশিষ্ট নেতা ও কর্মীরা। এর পাশাপাশি একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মীদের শ্রদ্ধা যাপন করা হয়েছে এই মঞ্চ থেকে।
প্রথমেই বাংলা শুভ নববর্ষ, মানে ইংরেজি শুভ নববর্ষ তোমাকে। আজকে যে এত সুন্দর এখানে আয়োজন এবং চার দিনের যে এত মানে ফ্রি অফ কস্ট নিঃশুল্ক যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, সেই মানে এখানে এসে আজকে আপনার কেমন লাগে?
কেমন লাগলো একটু আগেই তো শুনলে আমার কেমন লাগলো। এগুলো লাগালাগির ব্যাপার না, এগুলো প্রয়োজনের ব্যাপার, সাধারণ মানুষের অ্যাওয়ারনেসের ব্যাপার, সচেতনতার ব্যাপার। তারা এসে যদি মনে করে নিজেদের দেখিয়ে নেবে। আমাদের মায়েরা যদি মনে করে কন্যাটিকে বিবাহের পূর্বে বা ছেলেটাকে বিবাহের পূর্বে তাকে দেখিয়ে নেওয়া দরকার। এগুলো তো বারবার অ্যাওয়ারনেস করা হচ্ছে। এগুলো সম্বন্ধে যে যত ওয়াকিবহাল থাকবে তার নিজের তত মঙ্গল, তার নিজের মঙ্গল। সে পরিবারে একটা দুস মানে ছোট্ট শিশুকে ডেকে এনে সে কষ্ট দেবে না তাকে। এই থ্যালাসেমিয়ার কথাই বলছি। আর বাদ বাকি তো আমাদের শিবিরগুলোয় লোকে এখন সচেতন হয়েছে, যায় এটাই, এবং জয় ডেফিনেটলি এটা করেছে। আমি খুব খুশি যে ও একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। বছরের প্রথমেই এই উদ্যোগ নেওয়া অত্যন্ত মানে প্রশংসার।
শুরু করে আজকে চার দিন ব্যাপী যে অনুষ্ঠানের শুভারম্ভ হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন এবং আজকে স্বাস্থ্য পরীক্ষা সহ বহু বিভিন্ন পরীক্ষা রয়েছে, কি বলবেন এই বিষয়টা?
তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষ করেই আমাদের প্রোগ্রাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা একটা দিন জিনিসই শিখেছি যে সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থেকে, মানুষের সুখে দুঃখে থেকে মানুষের কাজ করা। এবং রাজনীতি করতে গিয়ে একটা জিনিসই জানি যে যত বেশি মানুষের সঙ্গে থাকবো, সংযোগ থাকবে, মানুষের কাজ করতে পারবো, নিজেদের মনও ভালো থাকে এবং কাজ করার ইচ্ছাটাও আরো প্রবলভাবে জাগে। আর স্বাস্থ্যই সম্পদ। মমতা ব্যানার্জি যখন দু হাজার এগারো পরিবর্তনের পর মামাটি মানুষের সরকার নিয়ে বাংলার মানুষের পাশে এসে দাঁড়ালেন, তিনি একটা কথাই বলেছিলেন যে সব থেকে প্রথমে স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থাকে পাল্টাতে হবে। এবং স্বাস্থ্য ব্যবস্থা পাল্টানোর জন্য আপনারা দেখেছেন যে বিনা পয়সায় বাংলার সরকারি যত হাসপাতাল আছে সব জায়গায় বিনা পয়সায় চিকিৎসা হয়। আমরাও চেষ্টা করছি যাতে সিরাম থ্যালাসেমিয়ার সঙ্গে যুক্ত হয়ে যাতে মানুষের সেবা করতে পারি এবং একটা আমরা মানুষের কাছে একটা কার্ড প্রদান করছি, যেটা সারা বছর তারা এবং যে মানুষ নথি নাম নথিভুক্ত করবে তার সংসারে যারা থাকবে তাদেরকে যে কোনো স্বাস্থ্য পরীক্ষা বিনা পয়সায় করিয়ে দেওয়ার জন্য। এবং সিরামের কর্ণধার সঞ্জীব আচার্যজিও এসেছিলেন এখানে, উনিও বলে গেছেন যে প্রত্যেক মাসে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির আমাদের এখানে উনি করাবেন এবং।
কথা বলেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলাটাই তৃণমূল কংগ্রেস কর্মীর আসল পরিচয় নয়। আসল পরিচয় হলো মানুষের পাশে থাকা, মা মাটি মানুষের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া। তাই দেখবেন যে সবসময় সমাজসেবামূলক গঠনমূলক কাজের মাধ্যম দিয়েই আমরা আমাদের দলীয় কর্তব্যগুলি পালন করি। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে গতকাল থেকে প্রোগ্রাম অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। গতকাল যেরকম কম্বল বিতরণ অনুষ্ঠান হয়েছে, আজকে ঠিক একইভাবে তৃণমূলের মহিলা শাখার রাজ্যের সহ সভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এবং ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার সাথে সাথে চক্ষু এবং দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। এবং আমাদের যে ধারণা এবং আমাদের যে প্রচেষ্টা, অর্থাৎ মানুষ যদি নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখতে পারে, একজন নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখার মাধ্যম দিয়ে আমরা গোটা সমাজকে সুস্থ রাখতে পারবো। সেই অঙ্গীকারকে পাথেয় করে সেই সেই কথাকে মাথায় রেখেই আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। মানুষজন এখানে আসছেন, তারা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন এবং তার সাথে সাথে আমরা স্বাস্থ্য কার্ডের মাধ্যম দিয়ে মানুষজনের কাছে সারা বছর যাতে তাদের স্বাস্থ্য মনিটরিং করানো যায় সেই প্রচেষ্টা আমরা রেখেছি। মানুষজন আসছেন, আমরা খুশি। আমরা আহ্বান করব মানুষ এভাবেই যেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকে এবং নিজের স্বাস্থ্যের সম্বন্ধে সচেতনতা বৃদ্ধির সাথে সাথে তারা যেন সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হয় যে সমাজকে আমরা যেন সবসময় সুস্থ রাখতে পারি।